Sheikh Hasina দণ্ডনীয় অপরাধের খতিয়ান এক। এবং সর্বশেষ জানাবো হাসিনা পরবর্তী বাহাত্তর ঘন্টা। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। শেখ হাসিনা সবসময় বলে থাকেন বেগম খালেদা জিয়া এতিমের টাকা মেরে খেয়েছেন, অথচ বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি যে মামলা করা হয়েছিল সেটি করা হয়েছিল কুখ্যাত ফখরুদ্দিন এবং মঈনুদ্দিন সরকারের আমলে। এই কুখ্যাত ফখরুদ্দিন এবং মঈনুদ্দিন সরকারের আমলে শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক দুর্নীতির মামলা করা হয়েছিল। সেই মামলাগুলো খালেদা জিয়ার বিরুদ্ধে করা মামলা থেকে অত্যন্ত বেশি শক্তিশালী ছিল। শেখ হাসিনার ক্ষমতা গ্রহণের পর একে একে সবগুলো মামলা প্রত্যাহার করতে আদালতে বাধ্য করেন। আমরা ফিরে দেখতে চাই সেই মামলাগুলো এবং কি কি অভিযোগ আনা হয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে। চোদ্দই জুন দু হাজার সাত সালে প্রকাশিত দৈনিক প্রথম আলো পত্রিকায় তোলপাড় করা সংবাদ শিরোনামের দিকে এবার আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই রিপোর্টের শিরোনাম ছিল হাসিনা বিরুদ্ধে দুটি চাঁদাবাজের মামলা। এই রিপোর্ট থেকে জানা যায় এই মামলা দুটি করে ব্যবসায়ী নূর আলী ও আজম জে চৌধুরী। মামলার অপর আসামি শেখ সেলিম, শেখ হেলাল ও হেলালের স্ত্রী। কোনো কিছুতেই কাজ না হয় নূর আলী শেখ হাসিনাকে পাঁচ কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিতে বাধ্য হন। সিদ্ধিরগঞ্জ বিদ্যুৎ কেন্দ্রের দুইয়ের কাজের জন্য শেখ সেলিমকে দুই কোটি নিরানব্বই লাখ ষাট হাজার পাঁচ টাকা পরিশোধ করেন আজম জে চৌধুরী। তিন কোটি টাকা চাঁদা নেওয়ার অভিযোগে শেখ হাসিনা, শেখ সেলিম এবং শেখ রেহানার বিরুদ্ধে তেরোই জুন দু হাজার সাত তারিখে ইস্ট পোস্ট ট্রেডিং লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর আজম জে চৌধুরী মামলা দায়ের করেন। মামলার এজাহারে বলা হয়েছে, সিদ্ধিরগঞ্জ পাওয়ার প্ল্যান্ট নির্মাণ কাজ দেওয়ার বিনিময়ে ব্যবসায়ী আজম জে চৌধুরীর কাছ থেকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই কোটি নিরানব্বই লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা ঘুষ নিয়েছিলেন। দু হাজার সালের চব্বিশ অক্টোবর থেকে দু হাজার এক সালের তেইশে মার্চ সময়কালে এই লেনদেন সংঘটিত হয়। আটটি চেকের মাধ্যমে শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিমের বাসার এই ঘুষের টাকা হস্তান্তর করা হয়, যার প্রমাণস্বরূপ চেকের কপি ব্যাংক থেকে তুলে কোর্টে দাখিল করে প্রসিকিউশন। চেক নাম্বার এক আট এক এক চার এক চার থেকে সাত পর্যন্ত, এছাড়া দুই দুই আট দুই ছয় তিন দুই থেকে তিন চার পর্যন্ত এবং দুই দুই আট চার শূন্য তিন চার থেকে তিন পাঁচ পর্যন্ত, সর্বমোট দুই কোটি পঁয়ষট্টি লাখ নিরানব্বই হাজার পাঁচশো টাকা। শেখ হাসিনার নির্দেশে এই টাকা হতে এক কোটি টাকা দেওয়া হয় ছোট বোন শেখ রেহানাকে। পুলিশি তদন্ত শেষে আদালতে চার্জশিট দাখিল করার পরে চারবার তারিখ পেছানো হয়। শেষে পঁচিশ অক্টোবর দু হাজার সাত সালে অভিযোগ গঠন করা হয় এবং শেখ রেহানাকে পলাতক ঘোষণা করে তার সকল সম্পত্তি ক্রোকের নির্দেশ দেওয়া হয়। দু হাজার সাত সালের নয় ডিসেম্বর আমাদের সময় সংবাদ পরিবেশন করে আটটি চেকে ফেঁসে যাচ্ছেন হাসিনা, রেহানা ও সেলিম। সর্বোচ্চ সাজা হতে পারে চোদ্দ বছর। দু হাজার সাত ও দু হাজার আট সাল ব্যাপী এই মামলাটি বিচার চলে। বিশেষ জজ আদালতে সাক্ষ্য গ্রহণ শেষে মামলাটির রায় ঘোষণার কাছাকাছি পৌঁছে যান। কিন্তু দু হাজার আট সালে নির্বাচনের আগে সরকারের সঙ্গে শেখ হাসিনার গোপন সমঝোতার ফলে রহস্যজনক কারণে হঠাৎ মামলাটি গতি হারায় এবং বিচার কার্য বন্ধ হয়ে যায়। আওয়ামী লীগ ক্ষমতায় আসছে এমন আওয়াজ পেয়ে শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলার বাদীদের সুর পাল্টাতে থাকে। এরই ধারাবাহিকতায় আজম জে চৌধুরী তার দায়ের করা মামলাটি প্রত্যাহারের আবেদন করেন। এরপর দু হাজার নয় সালের চোদ্দই মে মহানগর পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ আবদুল্লাহ আবু মামলাটি প্রত্যাহারের জন্য ফৌজদারি কার্যবিধি চারশো চুরানব্বই ধারা অনুযায়ী বিচারিক আদালতে আবেদন করেন। রাষ্ট্রপক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে সতেরোই মে ঢাকায় পাঁচ নম্বর বিশেষ জজ আদালতের বিচারক মোজাম্মেল হোসেন মামলা প্রত্যাহারের আদেশ দেন। আর এভাবেই বহুল আলোচিত মামলা থেকে অপরাধের সাথে সংশ্লিষ্টতা থাকার পরও বেঁচে যান শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা। আওয়ামী লীগ ও নেতা ও ব্যবসায়িক নূর আলী শেখ হাসিনার বিরুদ্ধে বহুল আলোচিত চাঁদাবাজির মামলাটি দায়ের করেন। ওই চাঁদাবাজির ঘটনার সমর্থনে জয়েন্ট ইন্টারোগেশন সেলে স্বাক্ষর দেন শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিম। মামলা সূত্রে প্রকাশ, হরিপুরে বার্জ মাউন্টের বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের বিষয়ে পিডিবির সাথে তার কোম্পানির চুক্তি হওয়ার পরে শেখ হাসিনার ফুফাতো ভাই সেই হেলাল নূর আলীর বাসায় গিয়ে শেখ হাসিনাকে পাঁচ কোটি টাকা ঘুষ প্রদান করতে বলেন, অন্যথায় তার কাজ বন্ধ হয়ে যাবে। আটই জুন উনিশশো সাতানব্বই থেকে বিশে মে উনিশশো নিরানব্বই তারিখের মধ্যে বারোটি চেকের মাধ্যমে নূর আলী তিন কোটি বিশ লাখ টাকা দেন হাসিনাকে, বাকি এক কোটি আশি লাখ টাকা শেখ হেলালের মাধ্যমে প্রদান করেন। কাজ বাতিল করে দেওয়ার হুমকি দিয়ে শেখ হেলাল নূর আলী থেকে আরও এক কোটি টাকা হাতিয়ে নেন এবং বোরাক রিয়েল এস্টেট হতে বারোটি ফ্ল্যাট শেখ হেলালের স্ত্রী রূপা চৌধুরী নামে রেজিস্ট্রি করে দিতে বাধ্য হন। এছাড়াও শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের IT অফিসের জন্য পান্থপথের ইউটিসি বিল্ডিংয়ের পাঁচ তিন আট আট বর্গফুটের একটি ফ্লোরের অর্ধেক উপটোকন দেন। এই ফ্ল্যাটটি আওয়ামী লীগ নেতা কাজী জাফরুল্লাহ নামে রেজিস্ট্রি করা হয়। দু হাজার আট সালে উনত্রিশ ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনের আগেই মামলাটি প্রত্যাহারের আবেদন করেন নূর আলী। এমনকি প্রেস কনফারেন্স করে প্রকাশ্যে ক্ষমা চেয়ে শেখ হাসিনার সাথে একই মঞ্চে বক্তৃতা করতে দেখা যায় নূর আলীকে। আর এভাবে ক্ষমতায় এসে আলোচিত এই মামলাকে ধামাচাপা দিতে সক্ষম হন শেখ হাসিনা। দু হাজার আট সালের নির্বাচনের পূর্ব পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে মোট পনেরোটি মামলা হয়েছিল। এরই মধ্যে তেরোটি মামলায় মোট চোদ্দ হাজার আটশো তেষট্টি কোটি নব্বই লাখ একান্ন হাজার একশো অষ্টআশি টাকা দুর্নীতি অনিয়মের অভিযোগ আনা হয়। এছাড়া একটি ছিল খুনের মামলা আর একটি সেনানিবাসে অবৈধভাবে প্রবেশের চেষ্টার অভিযোগের মামলা। দু হাজার নয় সালে শেখ হাসিনার নেতৃত্বে মহাজোট সরকার ক্ষমতা আসার পর তার বিরুদ্ধে দায়েরকৃত বারোটি মামলা প্রত্যাহার করার জন্য সরকারি সিদ্ধান্ত নেওয়া হয়। সে মোতাবেক পরে ছয়টি মামলা সরাসরি প্রত্যাহার করা হয় এবং নয়টি মামলা আদালতে বাতিল করা হয়। এক এগারো সরকারের করা ভুয়া মামলায় বেগম খালেদা জিয়াকে ফাঁসি দিয়ে সাজা দিয়েছেন শেখ হাসিনা। অথচ সেই এক এগারোর সময় দায়েরকৃত তারা নিজের বিরুদ্ধে করা সবগুলো মামলা বাতিল করা হয়। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে দায়ের করা মামলাগুলো ষড়যন্ত্রমূলক হলেও শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলাগুলো মোটেও ষড়যন্ত্রমূলক ছিল না। তার আপন ফুফাতো ভাই শেখ সেলিমের জবানবন্দিতে বিষয়টি স্বীকার করে নেন। হাসিনা পরবর্তী বাহাত্তর ঘন্টা। হাসিনা পতনের সময় এখন সমাগত। তার পতন আর যদি বা কিন্তুর ব্যাপার নয়, তাকে যে ক্ষমতা ছেড়ে চলে যেতে হচ্ছে তার ইঙ্গিত আমরা চারিপাশে দেখতে পাচ্ছি। শেখ হাসিনার অবৈধ সরকার কেবল ক্লিনিক্যালি ডেথ নয়, এটা এখন পলিটিক্যালি ডেথ। ভোট ডাকাতে হাসিনা এবং তার অবৈধ রেজিম দীর্ঘ পনেরো বছর ধরে দেশের মানুষকে, সমাজকে, অর্থনীতিকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে খুবলে খুবলে খেয়েছে। আমাদের ভোটের অধিকার, কথা বলার অধিকার, সমাবেশের অধিকার সহ সকল অধিকার নির্মমভাবে কেড়ে নিয়েছে। প্রতিবাদ করার আগেই ক্রসফায়ারে মেরেছে কিংবা গুম করে আয়না ঘরে জোরপূর্বক আটকে রেখেছে। বছরের পর বছর বিরোধী দলের নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে জেলে রেখেছে। শান্তিকালীন সময়ে সর্বাধিক সংখ্যক সেনা অফিসারকে খুন করা হয়েছে তথাকথিত বিডিআর বিদ্রোহে। শাপলা চত্বর রঞ্জিত হয়েছে হেফাজতের নিহত সদস্যদের পবিত্র রক্তে। এই দুষ্টচক্র উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে, প্রকল্প থেকে, দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ থেকে লুট করে বিদেশে পাচার করছে। বিভিন্ন দেশে বেগমপাড়া গড়ে তুলেছে। প্রশাসন থেকে শুরু করে বিচার বিভাগ সহ সকল প্রতিষ্ঠানকে ক্রমাগতভাবে এরা ধ্বংস করে ফেলছে। সমাজের কোনো অংশই আওয়ামী লীগ বাকশালী গুন্ডা সন্ত্রাসীদের ভয়ঙ্কর থাবা থেকে রক্ষা পায়নি। ভারতে কৃপা অনুগ্রহ লাভের বাসনায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দিয়েছে শেখ হাসিনার নেতৃত্বে এই দেশদ্রোহী চক্র। সমস্ত দেশবাসীর মনে ও মুখে আজ একটি আওয়াজ, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? আপনার পতনের দিন হবে আমাদের মহামুক্তির দিন। ষোলো ডিসেম্বরের মতো এই দিনে আমরা আবার প্রাণ ভরে মুক্তির নিঃশ্বাস নিতে পারবো। কিন্তু এই বিষয়ে ফসলকে আমরা ঘরে তুলতে পারবো, নাকি পরিবর্তনের শত্রুরা আমাদের এই মহান বিজয়ের ফসল ঘরে তুলতে দেবে না? দীর্ঘ পনেরো বছর আওয়ামী লীগ বাকশালীদের ভয়াবহ শাসনে বাংলাদেশের মজলুম মানুষের মনে প্রচণ্ড ক্ষোভ, ক্রোধ এবং অসন্তুষ্টি দিনে দিনে জমে এখন পাহাড় সম হয়ে উঠেছে। সম্ভবত জনগণই চাইবেন তাদের উপর তারা এতদিন নির্মম অত্যাচার ও নিপীড়ন চালিয়েছেন তাদের উপযুক্ত শাস্তি হোক। কিন্তু মানুষ এই চাওয়াটাকে সতর্কতার সাথে ডিল করতে না পারলে এই চেপে রাখা ক্ষোভ আগ্নেয়গিরির মতো ফুঁসে উঠতে পারে। যদিও সমাজের ক্ষুদ্র একটি অংশ আইন নিজের হাতে তুলে নিয়ে অত্যাচারীদের শাস্তি দিতে প্রলুব্ধ হন, তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়তে পারে। একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যখন পাকিস্তানি সেনারা আত্মসমর্পণ করে বিজয়ের সেই মুহূর্তে কেউ কেউ আইন নিজের হাতে তুলে নিয়েছিল, যার বিস্ময় ফল আমরা গত পঞ্চাশ বছর ধরে ভোগ করছি। বিজয় দিবসের দুদিন পর উনিশশো একাত্তরের আঠারো ডিসেম্বর বঙ্গবীর কাদের সিদ্দিকী ঢাকায় চারজনকে দুষ্কৃতিকারী বলে হত্যা করেন। স্বাধীন বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সারা বিশ্বব্যাপী ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল। অথচ কাদেরের বিচার না করে শেখ মুজিব বলেছিল, তুই চারজনকে মেরেছিস, চারশো জনকে মারলেও আমি তোকে কিছু বলতাম না। ফলে এই ধরনের হত্যাকাণ্ড পরবর্তীতে চলতেই থেকেছে। আমরা যদি আগের মতো এবারও আইন হাতে নিজের হাতে তুলে নিই, তাহলে দুষ্টগত বা ক্যান্সারটি ভবিষ্যতে আরও বেশি বিস্তার লাভ করবে, যার জন্য আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। আমরা কিন্তু আবার দেশকে নতুন করে গড়ে তুলতে পারবো না ধ্বংসস্তূপ থেকে, কারণ সে মহান পরিবর্তনের সুযোগে এই পরিবর্তনে যারা শত্রু, সেই পরাজিত শক্তি তাদের দেশি বিদেশি দোসরদের সাথে দেশে বড় রকমের গুজব সৃষ্টির চেষ্টা করবে। আমাদের প্রতিবেশী একটি দেশ নাক গলানোর সুযোগ খুঁজবে, আমাদের অর্জন বিসর্জনে পরিণত হবে। আমাদের সবাইকে আগে থেকে বিষয়টি নিয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। সে কারণে এই আলাপটি এত আগে থেকে শুরু করছি। সুতরাং আপনাদের পতনের মুহূর্ত থেকে আমাদের চরমভাবে সতর্ক থাকতে হবে, যেন দেশের শান্তি শৃঙ্খলা কোনোভাবেই ব্যাহত না হয় এবং কেউ যেন নিজের হাতে আইন তুলে না নেয়। বিশেষ করে হাসিনা পরবর্তী বাহাত্তর ঘন্টা হবে সবচেয়ে ক্রিটিক্যাল, যখন পুরো দেশটি থাকবে আইসিইউতে।
আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা হবে এই সময়টাতে দেশে যেন কোনো গোলযোগ না হয় তা সম্পূর্ণভাবে নিশ্চিত করতে হবে। আর সেটা করতে হলে আমাদের এখন থেকে ধারণা করতে হবে হাসিনা পতনের মুহূর্ত থেকে আমাদের জন্য প্রধান প্রধান চ্যালেঞ্জ কি হতে পারে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদেরকে চারটি প্রধান চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। আমি আজকে থেকে আপনাদেরকে এই চারটি চ্যালেঞ্জের বিষয়ে সতর্ক করে দিতে চাই। প্রথমত, হাসিনার যুগে অবসান হওয়ার সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ পদে অধিষ্ঠিত ব্যক্তিরা পালাবে। সেই সাথে পালাবে জেলা পর্যায়ে কিছু পুলিশ অফিসার ও দেশের অধিকাংশ থানার ওসিএসপিরা। আমাদের বাড়তি অগ্রাধিকার হবে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবে ভেঙে না পড়ে। দ্বিতীয়ত, বিগত পনেরো বছরের প্রশাসনের শীর্ষ পদ থেকে শুরু করে একটি উল্লেখযোগ্য অংশ নিরবিচ্ছিন্নভাবে হাসিনা ফ্যাসিস্ট সরকারের তাবেদারি করছে এবং অবৈধভাবে সকল প্রকার সুযোগ নিয়েছে। এসব কর্মকর্তাদের অনেকেই গা ঢাকা দিয়ে দেশ ছেড়ে পালাবে। ফলে সচিবালয় থেকে শুরু করে জেলা, থানা সহ স্থানীয় প্রশাসনের সামরিকভাবে হলেও কিছুটা অচল অবস্থার সৃষ্টি হতে পারে। আমাদের দ্বিতীয় অগ্রাধিকার হবে প্রশাসন যাতে স্বাভাবিকভাবে চলে সেটি নিশ্চিত করা। তৃতীয়ত, আমাদের অর্থনীতির একটি বড় অংশের নিয়ন্ত্রণ করে আওয়ামী লীগ, বাকশালী ও তাদের সাঙ্গপাঙ্গরা। এদের হাত বিস্তৃত হয়ে আছে কলকারখানা, ব্যাংক থেকে শুরু করে দোকানপাট, পণ্যের মজুদ, পরিবহন ইত্যাদি সকল সেক্টরের উপর। পরিবর্তনের ফলে এরা নিষ্ক্রিয় হয়ে গেলে অর্থনীতির চাকা স্লোথ হয়ে যেতে পারে। এরকম অবস্থায় আমাদের তৃতীয় অগ্রাধিকার হবে আমাদের অর্থনৈতিক চাকা চালু রাখা। চতুর্থত, একটি দেশ অভ্যন্তরীণভাবে যদি সংকটে পতিত হয় তবে বাইরের শক্তি তা ষোলো আনা সুযোগ নেওয়ার চেষ্টা করে। আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব এমনিই চ্যালেঞ্জের মধ্যে আছে। আমাদের সতর্ক থাকতে হবে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের ওপর যাতে কোনো রকম আঘাত না আসে। আঘাত এলে যেন আমরা সফলতার সাথে মোকাবেলা করতে সক্ষম হই।